আমাদের নবীকে আল্লাহ সুন্দরভাবে বুঝায়া বললেন এই আয়াতের মধ্যে, কুল, এটা আমরের সিগা, হে নবী আপনি বলে দেন। কাদেরকে বলে দিবেন? ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, যেই সমস্ত আমার বান্দা বান্দিরা গুনাহ করতে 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 এখন নিজে নৈরাশ হয়ে গেছে, আহারে আমার চাইতে বড় গুনাহগার আর কেউ নাই, আমারে বুঝি আমার আল্লাহ মাফ করবে না, এই জন্য পুরা সিদ্ধান্ত হয়ে গেছে আমারে আল্লাহ যেহেতু মাফ করবে না, আমি এবার খারাপ পথেই যাইগা। আল্লাহ ডাক দিয়া কয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। নবী আমার, আমার ওই বান্দা বান্দিদেরকে ধইরা ধইরা বলেন, যারা গুনাহ করতে করতে জীবনটাকে শেষ করে দিল, তাদেরকে বলেন, তোমাদের কোনো টেনশন নাই, চিন্তা নাই, তোমরা আমার আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। তোমাদের গুনাহ যত বড়, তার চাইতে আমার মালিকের রহমত আরো কোটি গুণে বড়। আল্লাহ পাক তারপর পরই জানায় দিলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। নবী আমার জানায় দেন, আমি আল্লাহ এই পাপিষ্ঠদের গুনাহ একটা দুইটা তিনটা মাফ করব না। তারা যখন তওবা করে গুনাহ থেকে পরিপূর্ণ ফিরে আসছে, আমি আল্লাহ তাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিলাম। হযরতে সালাবা এবার ওই তওবার জন্য কাঁদতেছে, মনে আছে? একটা দৌড় মেরে জঙ্গলে গিয়ে আবার কান্না করতেছে। এইদিকে যুদ্ধ শেষ, মনে আছে নি?